আমাদের নেতা যারা তারেক রহমান বলেছেন এবং আমাদের মহাসচিব বলেছেন, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন, দীর্ঘ সতেরো বছর আমাকে জেলখানায় বন্দি রেখেছেন, তারপরে তারেক রহমানকে আপনারা দেশের বাইরে রেখেছেন। আমার একটি সন্তান কোকো, তাকে পর্যন্ত আপনারা বাঁচতে দেন নাই। তাই বলে এখনো সময় আছে, নির্বাচনের ব্যবস্থা করুন। এদেশের জনগণ যদি জেগে উঠে, নির্বাচন না দিয়ে আপনি কোনো অবস্থায় পালাতে পারবেন না। ফ্যাসিস্ট যেভাবে পালাতে পারে নাই, আপনিও পালাতে পারবেন না। একটি দুটি দল আছে, তারা এই নির্বাচনকে ভণ্ডুল করার জন্য তারা তাদের সাধ্যমতো চেষ্টা করছে। আমি বলি, যত চেষ্টাই করেন না কেন, তারেক রহমানের সাথে লন্ডনে বসে সরকার প্রধান ওয়াদা করে এসেছে, আগামী রমজানের পূর্বে ইনশাল্লাহ বাংলাদেশে নির্বাচন হবে। এই নির্বাচন কেউ প্রতিহত করতে পারবে না আল্লাহর রহমতে।